সকাল থেকে হাজারো ব্যস্ততার মধ্যেও সংসারের কাজকর্মগুলো গুছিয়ে রেখে নিজেকে একটু সময় দিতে হয়, না হলে কিন্তু নিজের শরীরটা ঠিক থাকবে না, তাই না? হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন আর একটি সুন্দর ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ব্লগটা জুড়েই থাকবেন। তো দীপাবলির আগে, এই তো সামনে দীপাবলি চলে আসছে, তার আগে ভাবলাম যে ঘর দোরগুলো একটু পরিষ্কার করে রাখি। আর একদিনে তো পুরোটাই করতে পারবো না, দুটা ঘরেরই জিনিস মানে বিছানার চাদর টাদর অনেকগুলো জামা কাপড় একদিনে কাচা ধোয়া সম্ভব না, সেই কারণেই দুদিনে এগুলা ধুয়ে নেব। সেই কারণে আজকে ভাবলাম যে এই ঘরের বিছানাটা তুলে কেচে দেবো। একটু গরম জল করে নিয়েছিলাম, নিয়ে তো ভিজিয়ে রেখে দিচ্ছি। খেতা ব্যবহার করার দিন শেষ হয়ে যাচ্ছে, এখন কম্বলের দিন। তো এখন ভালোই কিন্তু ঠান্ডা পড়ে গেছে, রাত্রের দিকে ভালোই ঠান্ডা লাগে। আর খেতা গায়ে দিলেও কিন্তু ঠান্ডা মানে ঠান্ডা যায় না, আবার হচ্ছে ফ্যান ছাড়াও থাকা যায় না, তো এটা একটা সমস্যা। তো যাই হোক, আজকে তো একটু দেরি করেই ঘুম থেকে উঠছি আর কি, শরীরটা বেশি একটা ভালো ছিল না সেই কারণে আর কি। আর মানে আবার জামা কাপড় ধুবো জন্যে মানে তাড়াহুড়াও লেগে গেছে আমার, না হলে শুকাবে না, তো এটাই হচ্ছে ব্যাপার। তো আগে উঠে না মানে ভিজিয়ে দিলাম আগে জামা কাপড়গুলো, একটু ভিজিয়ে মানে ভিজুক, তারপরে আমি ঘরের কাজগুলো সেরে জামা কাপড়গুলো আগে কেচে দেবো। কেচে দিয়ে পরে চান করলেও চলবে, জামা কাপড়গুলো চেঞ্জ করে নিলেই হবে। তো যাই হোক, এই তো ঘরে চলে আসলাম। আর এখন পুরোটা ফার্নিচারটাই মুছে নেব, দুই ঘরের সুন্দর পরিষ্কার পরিপাটি করে রাখবো আগেই। আর এখন যেহেতু মানে শীতের দিনে শীতের আমেজটা কিন্তু পড়েই গেছে, এখন কিন্তু ঘর দর বেশি একটা ময়লা হয়ও না। তো যাই হোক, আগে এই ঘরটাই শুরু করলাম ভিডিওটা। আর এই তো ফার্নিচারগুলো আগে এই ঘরের ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। আর বিছানার চাদরটা তুলে নিছি, বিছানার চাদর আর একটা বিছিয়ে দিছি, সেগুলো ভিডিও করছিলাম কিন্তু সেটা আর ভিডিও হয় নাই। মাঝে মধ্যে এমন হয় ফোনটা কিন্তু চালুই রাখি, আবার দেখা যায় কি না বন্ধ হয়ে আছে, ওই সাইডে বন্ধ করে রাখি, ওটা না হয়তো বা চাপটা ঠিক মতো পড়ে না, সেই কারণে এরকম উল্টাপাল্টা হয়ে যায় আর কি। তো যাই হোক, পুরো ভিডিওটার সঙ্গেই থাকো, আশা করি ভালোই লাগবে। ওই ঘরটা পরিষ্কার করে চলে আসলাম এই ঘরে। এখন এই ঘরের ফার্নিচারগুলো সমস্ত ফার্নিচারগুলো কিন্তু মুছে নিব। আর একদিন দুদিন পর পর করলেও এখন সমস্যা হবে না, যেহেতু এখন শীতের দিন চলে আসছে। আর এখন কিন্তু ধুলোবালু বেশি একটা থাকে না আর কি, গরমের দিনগুলোতে বেশি ধুলোবালু হয়, সেই কারণে কিন্তু প্রতিদিন একটু ফার্নিচারগুলো না মুছলেই নয়, মানে পরিষ্কার থাকে না আর কি। অপরিষ্কার জিনিস যেহেতু চোখে বাজে আর দেখতে ভালো লাগে না, আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকাই কিন্তু ভালো আর কি, শরীরের পক্ষেও ভালো, মনের দিক দিয়ে কিন্তু অনেক ভালো লাগে।
তো দেখো ওই সাইডটা পরিষ্কার করে এখন এই সাইডে চলে আসলাম, আর এখন এই সাইডটা সুন্দর করে পরিষ্কার করে নেব। আর আমি বাড়ি থেকে এসে এর মধ্যে কিন্তু দুই তিন দিন আমার পরিষ্কার করা হয়ে গেছে। তো যাই হোক, পরিষ্কার জিনিস আমার চোখে বেশি বাজে আর কি, আমি সেই কারণে সবসময় পরিষ্কার রাখারই চেষ্টা করি, আমার যতই শরীরটা খারাপ হোক না কেন। তো দেখো এই এখন মুছে ফার্নিচারগুলো মুছে তারপরে ঘরদোরগুলো ঝাড়ু দিয়ে তারপরে এই হচ্ছে মুছে নেবো আর কি। আর সকালে বাসি ঘর দোর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। সকালে বাসি ঘর দোর না ঝাড়ু দিয়ে তো আর কোনো কাজই করা যায় না, মানে যেটা আমরা ছোটোর থেকে শিখে আসছি আর কি। আমরা যদি মনে থেকে ইচ্ছে করি যে না আমাদের ঘর দোর পরিপাটি রাখবো, সেই ঘরটা যেমনই হোক না কেন, কুড়ে ঘরও যদি পরিষ্কার টিপটপ করে গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু দেখতেই রাজপ্রাসাদের মতোই লাগে। আর যার কাছে যেটা আছে তার কাছে সেটাই রাজপ্রাসাদ, তাই না? তো আমার কাছে এটাই মনে হয়, হোক না আমার ভাড়া বাড়ি, কিন্তু তারপরও আমার কাছে অনেকটাই ভালো লাগে আমার রুম। মানে যার যার কাছে তার তার বেডরুমটা কিন্তু বেশি ভালো লাগে, তার শান্তির জায়গা। তো আমার কাছে আমার এই রুমটা খুবই শান্তির জায়গা। আমার এই রুমের ভাগ আমি কাউকে দিতে চাই না আর কি। মানে কেউ আসলে না তখন আমার দেখা যায় এই ঘর ছেড়ে আমার ওই ঘরে থাকতে হয়, কিন্তু আমার খুবই খারাপ লাগে, কিন্তু তারপরে বাধ্যতামূলক করতেই হয় আর কি। মানে ওই ঘরটা যেহেতু ছোটো, একটা লোকজন আসলে না তখন ওই ঘরে শুতে দেওয়া হয় যায় না আর কি, দেখতে নিজের কাছেই খারাপ লাগে। সেই কারণে লোকজন আসলে না এই ঘরেই থাকতে দিই, যেহেতু এই ঘরটা বড় আছে আর উপর দিয়ে আর মেঝেটাও বড় আছে, নিচে বিছিয়ে দিলে বিছানা তাহলে কিন্তু অনেক লোকই শোয়া যায় আর কি। পুজোর মধ্যে যেহেতু অনেকই লোকজন আসছিল সেই সেই কথাই বলছি আর কি। তো যাই হোক, দেখো ওদিকের শোকেসটা ওয়ার্ডরোবটা সমস্ত কিছু মুছে চলে আসলাম এই পাশে, আর সোফাটা মুছে নিচ্ছি। আর এখন বিছানাটা গোছাইতে পারছি না, মেয়ে এখনও ঘুমাচ্ছে। মেয়েটার যেহেতু স্কুলটা এখনও ওইভাবে খোলে নাই, সেই কারণে স্কুলেও যেতে পারে না, মেয়েটার সময়ও কাটে না। আর সারাদিন বাসায় বসে থেকে কী বা করবে, স্কুলে পড়াটা ওইরকম বাসায় কিন্তু হয় না। স্কুলে যেরকম স্যার ম্যাডামদের একটা দায়িত্ব থাকে পড়া নেওয়া দেওয়া, কিন্তু বাসায় কিন্তু ওরকম হয় না। আমি তো সবসময় সময় পাই না, আর ওরকম কিন্তু যতই আমরা প্রাইভেট পড়াই দেখা যায় কি প্রাইভেটের পড়াগুলোই কভার করে, এমনি যে বাড়তি কোনো পড়া সেই পড়াগুলো কিন্তু আর পড়ে না। তো সব বাচ্চাদেরই এটাই হচ্ছে একটা দোষ। তো যাই হোক আর কি বলবো, এখন ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি, সমস্ত কিছু পরিষ্কার করে নিলাম। এখন ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে ঘরটা মুছে নেব। তোমাদের সাথে অনেক কথাই শেয়ার করতে চাই, কিন্তু যখন ভয়েসটা দিতে বসি না আমি, তখন সমস্ত কিছুই ভুলে যাই, আর তখন মনে থাকে না। যখন যেটা মানে ইচ্ছা করে যে না এই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু না আর ভয়েস দিতে নিলে তখন ভুলে যাই, যে আর কি করব আর কি। তো যাই হোক, এই দেখো ঘরটা মুছে তো চলে আসলাম বাইরে। বাইরেটা একটু ঝাড়ু দিয়ে নেবো আগে, যেহেতু ঘরের ময়লাগুলো বাইরে ফেলাইছি। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আর যেহেতু গাছ গোছালিও বাড়ির মধ্যে আছে সেই কারণে কিন্তু ময়লা কিন্তু একটু হয়ই। তো সকালে তো একবার ঝাড়ু দেওয়া হয়ে গেছে বাসি উঠোন, তো আবারও ঝাড়ু দিয়ে নিচ্ছি। এখন দিনের মধ্যে তো অনেকবারই পরিষ্কার করতে হয়, আর পরিষ্কার না দেখলেও না ভালো লাগে না আর কি।
দেখো উঠানটা ঝাড়ু দিয়ে তারপরে তো এখন ঘরটা মুছে নিচ্ছি। আর যেহেতু সামনেটাও মুছে নিব সেই কারণে আগে ঝাড়ু দিয়ে আসলাম। ঝাড়ু দিয়ে এখন এই তো এখন ঘরটা মুছে তারপরে বাইরেটাও মুছে নেব। আমার কোনো একটা ভিডিওতে একটা আপু কমেন্ট করছিল যে আপু আপনার হচ্ছে ঘরের ফার্নিচারগুলো অনেক সুন্দর, গরিবের জিনিসের আবার সুন্দর আছে। গরিব মানুষের কাছে যেটা হয় সেটাই তার কাছে ভালো লাগে, সেগুলো যে আবার অন্যের কাছেও ভালো লাগে তাও মানে বুঝতে পারি না আর কি। তো যাই হোক, আমার কাছে তো ভালো লাগে, আর আপনাদের আপনার ভালো লাগছে জন্য তা অসংখ্য ধন্যবাদ জানাই। তো যাই হোক, দেখো এই তো ওই পাশটা মুছে এখন এই পাশটা মুছে নিচ্ছি। আর ওই ঘরটা আগেই মুছে নিছি, আর এখন বাইরেটাও মুছে নিব। মুছে নিলে এই ঘরের কাজকর্ম শেষ। তারপরে তো বাইরের আরও কাজকর্ম আছে। এদিকে কিন্তু আমি জামা কাপড়ও কেচে দেবো, আগে ঘরটা মুছে নিচ্ছি। মুছে নিয়ে তারপর জামা কাপড়গুলো কেচে দিয়ে সকালে যেহেতু রোদটা আসে, তারপরে তো আর রোদ আসে না। আর আজকে বাসায় বাসার ভিতরেই কাপড় চোপড়গুলো মেলে দেবো। আর সকালে যেহেতু রোদটা থাকে, ওই দেখা যায় কি বারোটা একটার মধ্যে প্রায় শুকিয়েই যায় আর কি, সকালে যদি মেলে দেওয়া হয় তাহলে। তো ঘরটা মুছে চলে আসলাম, এখন বাইরেটা মুছে নেব। মুছে নিয়ে তারপরে জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে দেবো আগে। গরিব মানুষরা না ওই একসাথে সমস্ত কিছু কিন্তু করতে পারে না আর কি, একটা একটা করে স্বপ্নগুলো পূরণ করে, তাই না? অনেক বছরের সংসার, আর একটু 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 করে কিন্তু গুছিয়ে নিচ্ছি। এখনও কিন্তু পরিপূর্ণ হয় না সংসারটা, কিন্তু সংসারে বলে না যে জিনিসের কোনোদিনও অভাব মেটে না, যতই তুমি কেনো না কেন তাও অভাব কিন্তু থাকবেই। তো এই সবারই হচ্ছে একই, আর গরিব মানুষের হচ্ছে আরও বেশি। তো যাই হোক, একটু একটু করে কিন্তু এই ফার্নিচারগুলো করা হয়েছে। এই বছর হচ্ছে সোফাটা আর খাটটা বানাইছি। এর মানে অনেক কষ্ট করছি এতগুলো বছর। আগের খাটটা যেহেতু একবারই ছোট ছিল সেই কারণে অনেকটাই কষ্ট করে ঘুমাতে হইতো। এই দেখা যেত ঘাড়ের ব্যথা হইতো, হাতের ব্যথা হইতো। তারপরে একটু একটু করে টাকা পয়সা জমিয়ে জমিয়ে কিন্তু এই খাটটা বানানো হয়েছে। যাই হোক, আজকে যেহেতু বৃহস্পতিবার, আর একটা ফুল পাইছি, একটা কাকিমা দিয়ে গেছে আমাকে অন্য বাসার, আর ওই হচ্ছে গোলাপ কালারের জবা ফুল। তো শিউলি ফুল যেহেতু আছে এখন আর সমস্যা হয় না। আর সমস্ত থালা বাসনগুলো মেজে ধুয়ে রাখছিলাম, আর পুজোটা দিয়ে এই তো চলে আসছি রান্নাঘরে। আর আজকে ডিম রান্না করব, আর আজকেই খাবো। আর কালকে হচ্ছে একাদশী, শুক্রবার একাদশী, আর দুদিন তো মাছ খাবো না, সেই কারণে ভাবলাম তো আজকে একটু ডিম রান্না করি। আর কালকে মাছ খাইছিলাম, আর আজকে ডিম খেলে আর দুই দিন হচ্ছে নিরামিষ খেতে হবে। আর নিরামিষ আমার কাছে খুব ভালো লাগে, কিন্তু আমার মেয়ে শাশুড়ি মা আছে, এরা তো নিরামিষ ওরকম পছন্দ করে না। তো যাই হোক, ভাবলাম যে ডিম রান্না করি, তিনটা এই তো কেটে নিছি ডিম। আর কেটে রান্না করলে না ডিমের স্বাদটা একটু বেড়ে যায় তরকারি আর কি। আর আমান করে রান্না করলে ওই স্বাদটা একটু অন্যরকম লাগে, কিন্তু কেটে রান্না করলে স্বাদটা একটু বেশি হয়। যারা যারা খাও নাই কেটে রান্না করা, তারা একদিন খেতে পারো, অনেকটাই মজা লাগে।
আগে হচ্ছে কাঁচকলা ভেজে নিলাম, আর কাঁচকলা ভাজি আর হচ্ছে ডিমের তরকারি। তো আজকে দুপুরে এটাই হচ্ছে খাবার। আর যেহেতু ছেলে মানুষ নাই সেই কারণে বাজারের একটু সমস্যা হচ্ছে আর কি, কাঁচা বাজারের মানে বাসার উপরে কাঁচা বাজার আসছে না, আর আমি ওরকম বাজারে যেয়ে কিনেও আনতে পারি না, তো সেটাই হচ্ছে সমস্যা। কিন্তু ফ্রিজে যা কিছু আছে আমাদের হয়ে যাচ্ছে আর কি। তো আমার শাশুড়ি তো অত ভাজা ভোজা অত বেশি খায় না, একটু তরকারি হলেই খেয়ে মানে খেয়ে নেয় আর কি। সে খাওয়া দাওয়ার পরিমাণটা একবারে কম খায়। তো যাই হোক, এ তো কাঁচা কলাটা ভেজে তুলে নিলাম, আর তারপরে ডিমটাও ভেজে রাখলাম। আর এখন তরকারিটা বসিয়ে দিলাম। আলুটা যেহেতু সিদ্ধ করাই, আর এই তো রান্নাবান্না কিন্তু আমার শেষের দিকেই হয়ে গেল। আর তারপরে ভাত, ভাতটা হয়ে গেলে কিন্তু রান্নাবান্না শেষ। তরকারি কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু ডিমের তরকারিটা অনেক ভালো ছিল। আর এর মধ্যে আছে আলু, কচুর যে মুখি আছে সেটা কয়েকটা দিয়ে দিছিলাম। আর এটাই হচ্ছে রান্না। এ তো রান্না বান্না কমপ্লিট। আর এখন বাসনগুলোও ধুয়ে নেব, থালা বাসনগুলো। আর কড়াইটা হচ্ছে গরম থাকতে মাজলে বেশি ভালো হয়, তাড়াতাড়ি কিন্তু উঠে যায় আর কি। ওই যে হলুদ লবণের যে একটা দাগ থাকে সেটা কিন্তু উঠে যায়। আর আমি না গরম গরম থাকারই মানে থাকতেই মাজার চেষ্টা করি এখন। আর আমি এখন বুঝতে পারছি যে না, শুধু ভিমবার দিয়ে মাজলে কিন্তু কড়াই পরিষ্কার হয়ে যায় আর কি। সে কারণে গরম থাকতেই কিন্তু কড়াইটা মেজে নিচ্ছি। আর অনেকগুলো বাসনই পড়ছে, সেই বাসনগুলো এখন ধুয়ে নিব। ধুয়ে চুলা টুলা মুছে নিলে কিন্তু রান্নাঘরের কাজকর্ম হয়ে মানে শেষ আর কি। আর ওদিকে মেয়ে হচ্ছে পড়তে বসছে, দুপুরের দিকে আজকে পড়তে বসছে। আজকে যেহেতু একটু মানে বেলা হলে ঘুম থেকে উঠছি আমরা সবাই, কিন্তু আমি তো সকালে উঠছি, মেয়ে আরও দেরি করে ঘুম থেকে উঠছে। এখন যেহেতু স্কুল নাই ওরকম, আর এখন সামনে যেহেতু পরীক্ষা চলে আসছে, আর পড়া পরীক্ষার আগে এরকম স্কুল বন্ধ যাচ্ছে, খুবই সমস্যা। স্কুলের পড়াটা ওরকম বাসায় হয় না আর কি, তো খুবই সমস্যার মধ্যে যাচ্ছি। আবার শুনছি যে পরীক্ষা নাকি হবে না, জানি না কি হবে, দেশের যে অবস্থা কিছুই ভালো লাগে না আর কি। তো দেখো এখন চুলা টুলাগুলো এখন মুছে নিচ্ছি, আর এদিকে বাসন টাসন তো ধোয়া হয়ে গেছে, আর চুলাটা মুছে নিলেই কাজকর্ম শেষ। আর এই দেখো মেয়ে পড়তে বসছে, আর ঘুটুন এসে এখানে মানে ডিস্টার্ব করছে আর কি। ওর সাথেই যত রাগ যত জেদ ওর সাথে আর কি, ওর সাথেই মারামারি করবে, ওর সাথে সব কিছু করবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই রাখছি।